বন্ধুরা, এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি অর্থপূর্ণ শব্দ হবে। বলো তো শব্দটি কী হবে? প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের কাছে সময় থাকবে মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, উত্তরটা হলো টোপর। বন্ধুরা, এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি খাবারের নাম হবে। বলো তো খাবারের নামটি কী হবে? বন্ধুরা, উত্তরটি হলো আচার। বন্ধুরা, এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি ফুলের নাম হবে। বলো তো ফুলের নামটি কী হবে? বন্ধুরা, উত্তরটা হলো শিউলি ফুল। বন্ধুরা, এই দুটো ছবিকে ভালো করে দেখো, আর এই দুটো ছবিকে মেলালে একটি অর্থপূর্ণ শব্দ হবে। বলো তো শব্দটি কী হবে? বন্ধুরা, উত্তরটি হলো আইবুড়ো। কারা কারা উত্তরটি পেরেছো প্লিজ কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, প্রথম বক্সের ছবিটিকে এবং দ্বিতীয় বক্সের লেখাটিকে একসাথে মেলালে একটি অর্থপূর্ণ শব্দ হবে। বলো তো শব্দটি কী হবে? বন্ধুরা, উত্তরটি হলো বিছানা। বন্ধুরা, বলো তো বিশ্বের বৃহত্তম মালভূমি কোনটি? Option A Tibet, option B Colorado, option C Altiplano, option D Pitohar.
বন্ধুরা, উত্তরটি হলো তিব্বত। পরবর্তী প্রশ্ন, মানব শরীরে কোন মৌল সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A hydrogen, option B oxygen, option C nitrogen, option D carbon. উত্তরটি হলো অপশান বি অক্সিজেন। পরের প্রশ্নটি হলো, ভলিবল খেলা প্রথম কোন দেশ সূচনা করে? Option A England, option B Bharat, option C চীন আর অপশান ডি আমেরিকা। কারা কারা উত্তরটি পেরেছো প্লিজ কমেন্ট করো। উত্তরটি হলো আমেরিকা। পরের প্রশ্নটি হলো, কোনটিকে দারুচিনির দ্বীপ বলা হয়? Option A Norway, option B Andaman, option C Maldives, option D Sri Lanka. উত্তরটি হলো অপশান ডি শ্রীলঙ্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দাও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। পরের প্রশ্ন হলো, লেবুর রসে কোন ভিটামিন থাকে? Option A vitamin C, option B vitamin D, option C vitamin A, option D vitamin B. উত্তরটা হলো অপশান এ ভিটামিন সি।